নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব naan recipe. এর আগেও তোমাদের আমি naan recipe শেয়ার করেছি, সেটা বেবি নান বা বাটার নান শেয়ার করেছিলাম। এইটা একটু অন্যরকমভাবে আজকে শেয়ার করছি। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দেড়শো গ্রাম মতো টক দই। টক দইয়েরটার ওপর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। দিয়ে দিলাম এক চামচ মতো বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং সোডা। বেকিং পাউডার আর বেকিং সোডাটা দেওয়ার পরে আমি দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। আর তার সাথে দিয়ে দিলাম আমি এক চামচ মতো চিনি, বড় চামচের। এবারে খুব ভালো করে এটাকে আমি চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। দেখো, যত ফেটাচ্ছি তত কিন্তু ফুলে উঠছে দইটা। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলে উঠেছে আর কতটা ফুলে উঠেছে। একটু সময় ধরে এটাকে ফেটিয়ে দিতে হবে। তোমরা চাইলে এটাকে ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দিতেও পারো। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি দু কাপ মতো ময়দা। ময়দার ওপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো সানফ্লাওয়ার অয়েল। এবারে খুব ভালো করে এটাকে আমি মাখিয়ে নেব। প্রথমে আমি দু কাপ ময়দা দিয়েছি, তারপরে যদি মনে হয় তাহলে দেব। পুরোটা যদি টক দই দিয়ে মাখা হয় তাহলে আরও ভালো হয়। যেহেতু টক দইটা আমার কম পড়েছে সেই জন্য আমি একটু গরম জল এখানে ব্যবহার করলাম। তোমরা চাইলে পুরোটাই টক দই দিয়ে মাখতে পারো। দেখো, খুব ভালো করে আমি এটাকে মাখিয়ে নিলাম। এবারে ওপর থেকে এক চামচ মতো তেল হাতে নিয়ে এটার মধ্যে মাখিয়ে রেখে দিলাম। তিরিশ মিনিট পর আমি আবারও ফিরে আসছি। দেখো কতটা ফুলে উঠেছে। তোমরা যদি চাও তার থেকে বেশিও রাখতে পারো। আমি এখানে তিরিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবারে খুব ভালো করে এটাকে থেসে নিতে হবে হাতে করে। হাত দিয়ে খুব ভালো করে এটাকে আবারও একটু মাখিয়ে নিলাম। এবার এগুলোকে লই করে নেব এক এক করে। লইগুলো একটু বড় বড় আকারে করতে হবে, খুব ছোট ছোট আকারে করা চলবে না। একটু বড় বড় করে সমস্ত লইগুলো আমি করে নিচ্ছি।
দেখো সমস্ত লইগুলো আমার করা হয়ে গেছে। এবার আমি বেলতে শুরু করে দিচ্ছি। এগুলো একটু মোটা মোটা করে বেলতে হবে, খুব পাতলা করে বেলা চলবে না। অল্প অল্প করে একটু তেল মাখিয়ে নিয়ে আমি এগুলো বেলে নিচ্ছি। একটা আমার বেলা হয়ে গেছে, আবারও বাকিগুলো আমি বেলে নিচ্ছি একইভাবে। আর একদিকে আমি গ্যাসের মধ্যে একটা কড়াইয়েতে সাদা তেল গরম করতে দিয়ে এসেছি। বন্ধুরা, আমার এই ছোট ছোট ভিডিও রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। সমস্ত নানগুলো আমার বেলা হয়ে গেছে। আর এদিকে তেলটাও আমি আগে থেকে গরম করতে দিয়ে দিয়েছিলাম, তেলটাও আমার গরম হয়ে গেছে। এবারে এক এক করে এগুলোকে আমি ভেজে নেব। প্রথমে একটা আমি দিয়ে দিলাম আস্তে করে। এবারে খুব সুন্দরভাবে এটাকে একটু ছান্তা দিয়ে দিয়ে ভেজে নেব। দেখো আস্তে আস্তে ফুলে উঠতে শুরু করে দিয়েছে। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠটা আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে এগুলোকে আমি ভেজে নেব। সমস্ত নানগুলো ভেজে তোমাদেরকে একসাথে আমি দেখিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এগুলোকে ভাজতে হবে। হাইয়েতে করলে কী হবে, তাড়াতাড়ি লালচে ভাবটা হয়ে যাবে, কিন্তু ভিতরেতে কাঁচা থেকে যাবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই এগুলোকে ভাজতে হবে। এক পিস ভেজে তুলে নিয়েছি, আবারও এক পিস আমি দিয়ে দিলাম। এইভাবে সমস্তটা আমি ভেজে নিচ্ছি। তাহলে কেমন লাগলো তোমাদের বন্ধুরা এই নান রেসিপিটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। দেখো সমস্তগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, একটা বাটির মধ্যে তুলে আমি রেডি করে নিয়েছি। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।